আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমরা যে মরিচের প্রজেক্টটিতে রয়েছি, আশেপাশে যত মরিচ গাছ আছে সবগুলো একদম সুস্থ সবল, কোনো রোগ বালাই নাই। কিন্তু এই যে গাছগুলো আছে ঝিমিয়ে যাচ্ছে, এই গাছগুলোতে একদম পাতা নাই, মরে যাচ্ছে। কেন যাচ্ছে সেটা নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। আপনারা জানেন বর্তমান বর্ষা মৌসুম চলছে এবং প্রবল বাতাস প্রায় রাত্রিতে হয়ে থাকে বা অন্য সময়গুলোতেই প্রবল বাতাস হয়ে থাকে। এই বাতাসের কারণে মরিচের গাছগুলো একদম হেলে দুলে যায় এবং মরিচের ভারের কারণে বা ডালের ওজনের কারণে গাছগুলো নেতিয়ে পড়ে যায়, একদম উকড়ে পড়ে যায়। এই জন্য বর্ষাকালে এবং যখন বাতাস বেশি হয় ওই সময়গুলোতে মজবুত খুঁটি দেওয়া। আপনারা দেখেন এই যে খুঁটিটা দিয়েছে, এই খুঁটিটা যদি মজবুত হয়ে থাকে তখন যতই বাতাস হোক, বাতাস হলে এই গাছটা হেলবে দুলবে না। যখন হেলবে দুলবে না তখন এই গাছটা আপনার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এজন্য আপনাকে মজবুত একটা খুঁটি দিতে হবে সর্বপ্রথম। মজবুত খুঁটি দিলে তখন এই গাছটা পড়ে যাবে না এবং গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে না। মাটির খাবারগুলো, এই খাবারগুলো গ্রহণ করে হলো মরিচের গাছের উপরের শিকড়গুলো দিয়েই বেশিরভাগ খাবারগুলো গ্রহণ করে। আর যখনই হেলে দুলে পড়ে গিয়ে এই শিকড়গুলো ছিঁড়ে যাবে, আস্তে আস্তে মরিচের গাছের খাবার বন্ধ হয়ে যাবে এবং মরিচের গাছটাতে ছত্রাক অ্যাটাক করবে, আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা শক্ত চেয়ে খুঁটির ব্যবস্থা করবেন। অনেক সময় অতিরিক্ত বৃষ্টির কারণে গোড়া পচে যায়, এই জন্য আপনারা রিডোমিল গোল্ড অথবা এই মিস্টার টপ সরাসরি গোড়ায় স্প্রে করে দিবেন। একদম পুরা মাটিটা ভালো করে ভিজায় দিবেন এবং এই গাছের গোড়াটা একদম পুরা ভিজায় দিবেন। ইনশাআল্লাহ আপনাদের এই গাছটা ওখানে ব্রেক দেবে এবং নতুন করে আর ঝিমিয়ে যাওয়ার সুযোগ থাকবে না। সম্মানিত দর্শক, এই মরিচ চাষ সহ আরো বিভিন্ন সবজি চাষের বিভিন্ন পরামর্শের জন্য যদি আপনাদের প্রয়োজন হয় এবং আপনাদের যদি প্রয়োজনীয় কোনো ভিডিও, যে ভিডিওগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা জানতে চাচ্ছেন, কমেন্টস বক্সে গিয়ে আমাদেরকে সেই মতামতগুলো লিখে দিবেন। আমরা নেক্সট ডে সেই ভিডিওগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।